হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? সবাই ভালোই আছো? তো আজকে আমারও আর কি শরীরটা ভালো নেই, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়েছে কালকের থেকে। আজকেও তো প্রচুর ঠান্ডা ছিল। তো দেখো সকাল সকাল বিছানাটা তুলে নিচ্ছি, ওরকমভাবে তুলে নিচ্ছি না, জাস্ট একটু ভাঁজ করে রেখে দিচ্ছি, পরে খাওয়া দাওয়া কমপ্লিট করে সুন্দরভাবে গুছিয়ে রাখবো। তো চলো ব্লগটা তোমরা আজকে দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর সকালবেলা আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে।
Good morning. তুমি ব্রাশ করছো? তুমি এখন মুখটা মুছো। মুখ কে ধোয়াই দিল তোমার?
বাবা।
বাবা। গামছা বাইরে। আর এই যে দেখো কটা বাজে, দেখতে পাচ্ছ? সাড়ে নটা বাজে। গামছা বাইরে, চলো। এই যে গামছা এখানে। আজকে তো খুব ঠান্ডা পড়ছে শোনা, কি করবে আজকে? কি করবে আজকে? আজকে তো কোথাও যাইতে পারবা না, এত ঠান্ডার মধ্যে কোথায় যাবা তুমি? ঘরেই খেলবা। দেখছো? চলো কিছু খেয়ে নিয়ে। একজন গরম জল খাচ্ছে সকাল সকাল। গুড মর্নিং বলো।
Good morning.
Good morning সবাইকে। এই যে একজন, এটা কি? বন্ধুরা সকালবেলা বানিয়েছি ফুলকো ফুলকো লুচি, সবগুলো কত সুন্দরভাবে ফুলেছে। আর এদিকে একটা দেখো সুন্দরভাবে একটা তরকারি বানিয়েছি, দেখছো কত সুন্দর এক তরকারিটা কালারটা এসছে, এই যে দেখো।
তো শীতের সকালে গরম গরম লুচি আর তরকারি কিন্তু দারুণ লাগে খেতে। আর শোনা গেছিলো খেলতে, ওখানে কি হয়েছে জানি না, এসে নালিশ করছে আমার কাছে। আর এদিকে দেখো খেতেও দিয়ে দিয়েছি, একটু যে ভিডিও করব টাইমও পাইনি, ওদের কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর কেমন হয়েছে
কিছু বলো, ভালো হয়েছে তোমার?
দারুণ।